গণপতি, বিনায়ক, সিদ্ধিবিনায়ক, অষ্টবিনায়ক বিভিন্ন নামে পরিচিত আমাদের গণেশ ঠাকুর অদ্ভুত দেবতা। তিনি সিদ্ধিদাতা, বুদ্ধিদাতা, জ্ঞানদাতা, বিঘ্ননাশক, সেই সঙ্গে আবার ব্যবসায়ী সমাজে সৌভাগ্য এবং সমৃদ্ধির দেবতা হিসাবেও পূজিত। গণেশের দেহের গঠনও বিচিত্র রকমের। হস্তিমস্তক বিশিষ্ট ভগবান গণপতি। এখানেই অনেকের মনে কৌতূহল জাগে, এমন বিচিত্র দর্শন ভগবান আবার হয় নাকি? যত সব আজগুবি গালগপ্প। আসলে কি জানেন, আমাদের সনাতন ধর্মে পরমেশ্বর নিরাকার। সাধু মহাত্মারা নিরাকার পরমেশ্বরেরই আরাধনা করেন। কিন্তু সমস্যা হলো, নিরাকার পরমেশ্বরের আরাধনা করা বা ধ্যান করা সাধারণ মানুষের পক্ষে মোটেও সহজ নয়। সাধারণ মানুষ যাতে সহজে ঈশ্বরের আরাধনা করতে পারে, ঈশ্বরকে স্মরণ করতে পারে, সেই কারণেই বিভিন্ন দেবদেবীর রূপদান করা হয়েছে। হিন্দু ধর্মের দেবদেবীর রূপ কাল্পনিক হলেও সেই রূপের একটা বিজ্ঞানভিত্তিক কারণ অবশ্যই আছে। যেমন উদাহরণ হিসাবে বলা যেতে পারে যে সূর্যদেব সাতটা ঘোড়ায় টানা একটি রথে বসে আছেন। এখানে প্রশ্ন হলো, সূর্যদেবের রথে সাতটি ঘোড়া কেন? সাতের কম বা বেশি নয় কেন? আমরা জানি সূর্যরশ্মিতে সাতটা রং আছে, আর এই সাতটা রঙের রূপক বা প্রতীক হল সূর্যদেবের রথের সাতটি ঘোড়া। ঠিক সেই রকম হিন্দু ধর্মের প্রত্যেক দেবদেবীর রূপ, তাদের বাহন এবং প্রত্যেকটি চিহ্নের একটি অন্তর্নিহিত অর্থ আছে। যারা হিন্দু শাস্ত্র নিয়ে পড়াশোনা বা গবেষণা করেছেন, শুধুমাত্র তারাই এই বিষয়টি জানেন। বেশিরভাগ মানুষ এই বিষয়ে কিছুই জানেন না। ফলে তাদের কাছে এইসব কুসংস্কার, অবান্তর এবং কাল্পনিক মনে হওয়াটাই স্বাভাবিক। গণেশ শব্দটি দুটি শব্দ মিলে তৈরি, গণ এবং ঈশ। গণ শব্দের মানে অনুগামী এবং ঈশ শব্দের মানে ঈশ্বর। অর্থাৎ গণেশ শব্দের মানে অনুগামীদের ঈশ্বর। গণেশের অপর নাম গণপতি। গণপতি কথার অর্থ হল গণদের পতি। গণ কথার মানে অনুগামী আর পতি মানে নেতা বা দেবতা। সুতরাং গণপতি কথার মানে হল অনুগামীদের নেতা অথবা দেবতা। হিন্দু শাস্ত্রমতে গজানন গণেশ হলেন জ্ঞান, বুদ্ধি, সমৃদ্ধি, সৌভাগ্য, সিদ্ধিদাতা, বুদ্ধিদাতা, বিঘ্ননাশকারী দেবতা। গণেশের জন্মকাহিনী নিয়ে মতান্তরের শেষ নেই। বিভিন্ন পুরাণে গণেশের বিভিন্ন জন্মকাহিনীর বিবরণ পাওয়া যায়।
বেশ কিছু পুরাণের বিবরণ অনুযায়ী শিব এবং পার্বতীর প্রথম সন্তান হল গণেশ। কোনো পুরাণে আবার উল্লেখ আছে যে দেবী পার্বতীর গাত্রমল অর্থাৎ শরীরের ময়লা থেকে সৃষ্টি হয়েছিল ভগবান গণেশের। বেশ কিছু পুরাণে আবার ভগবান শিবকেই গণেশ বলে উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ভগবান শিবের অপর একটি রূপ হল গণেশ। শিব গণেদের প্রভু স্বয়ং শিব আগে গণপতি বা গণেশ নামে পরিচিত ছিলেন। পরবর্তীকালে শিব আর গণেশ দুজনে আলাদা হয়ে গণেশ শিবের পুত্র হিসেবে পরিচিত হয়েছেন। শিব আর গণেশ কিভাবে আলাদা হলেন তার লিঙ্গ পুরাণে বিস্তারিত লেখা আছে। হিন্দু শাস্ত্রমতে কোনো শুভ কাজ, উৎসব, অনুষ্ঠানের শুরুতে গণেশ পুজো করার প্রচলন আছে। গণেশের অপর নাম বিঘ্নেশ, অর্থাৎ বিঘ্ন নাশকারী। কিন্তু এই গণেশই আবার বিঘ্নকারী। প্রথম দিকে গণেশ ছিলেন বিঘ্ন সৃষ্টিকারী দেবতা। সেই কারণেই সমস্ত শুভ কাজ শুরু করার আগে গণেশ পুজো করা হয়, যাতে ভগবান গণেশ সর্বদা তুষ্ট থাকেন এবং কাজে কোনো রকম বিঘ্ন সৃষ্টি না করেন। পরাশর স্মৃতি অনুযায়ী ভগবান শিব এবং প্রজাপতি ব্রহ্মা দুজনে মিলে বিঘ্ন প্রদানকারী গণেশের সৃষ্টি করেছিলেন। বরাহ পুরাণ অনুযায়ী একবার দেবতাদের প্রতি তুষ্ট হয়ে ভগবান শিব দেবতাদের বর দিতে চাইলেন। এই কথা শুনে প্রজাপতি ব্রহ্মা শিবকে বললেন, হে কৈলাসপতি, আপনি এমন বর দিন যাতে দেবতাদের চিরশত্রু অসুররা যেন দেবতাদের কোনো কাজে বিঘ্ন ঘটাতে না পারে। হে মহেশ্বর, আপনি দেবগণের শত্রুদের সকল কর্মের বিঘ্নর কারণ হয়ে দেবতাদের রক্ষা করুন। অর্থাৎ ব্রহ্মা চাইলেন ভগবান শিব যেন দেবতাদের সকল কর্মের বিঘ্ন দূর করেন এবং শুধুমাত্র দেবতাদের শত্রুদের বিঘ্নের কারণ হয়ে দাঁড়ান। এরপরই ব্রহ্মার অনুরোধে ভগবান শিব গজমুখধারী গণেশের রূপ ধারণ করলেন। লিঙ্গ পুরাণ মতে শিব স্বয়ং নিজেই গণেশ। শুধুমাত্র লিঙ্গ পুরাণ নয়, সৌর পুরাণ, বামন পুরাণ, বৃহদ্ধর্ম পুরাণেও স্বয়ং শিবকেই গণেশ বলা হয়েছে। যদি ইতিহাসের দিকে তাকানো হয় তাহলেও দেখা যাবে কুষাণরাজ কনিষ্কের পুত্র সম্রাট হুবিষ্কের আমলের তামার মুদ্রায় ধনুর্বাণধারী একটি মূর্তি খোদাই করা আছে এবং সেই মুদ্রার গায়ে ব্রাহ্মী ভাষায় পরিষ্কার লেখা আছে গণেশ। গবেষকদের মতে মূর্তিটি শিবের। কুষাণ যুগ অর্থাৎ খ্রিস্টীয় প্রথম থেকে দ্বিতীয় শতকের মধ্যে শিব গণেশ নামেই পরিচিত ছিলেন। এই মুদ্রাই তার সবথেকে বড় প্রমাণ। ওই যুগে তখনও পর্যন্ত শিবপুত্র গণেশের আবির্ভাব ঘটেনি। এর পরবর্তী সময়ে গণেশ শিবের পুত্র হিসাবে পরিচিতি লাভ করেন।
সময়ের সাথে সাথে বিঘ্ন সৃষ্টিকারী দেবতা গণেশ হয়ে উঠলেন বিঘ্ন নাশকারী দেবতা। বিঘ্ন সৃষ্টিকারী থেকে বিঘ্ন নাশকারী গণেশের বিবর্তন সবথেকে বেশি চোখে পড়ে ব্যবসার ক্ষেত্রে। দেবতাদের ত্রাতা বিঘ্ন সৃষ্টিকারী গণেশ সময়ের সাথে সাথে বাণিজ্য দেবতায় রূপান্তরিত হয়েছেন। নতুন বছরের প্রথম দিনে ব্যবসায়ীরা গণেশ পুজো করেন। তার প্রধান কারণ, গণেশের বিনাশকারী শক্তির আরাধনা করে তারা তাদের ব্যবসার বাধা, বিঘ্ন, লোকসান ইত্যাদি দূর করতে চান। আর সেই কারণেই বর্তমান সময়ে ব্যবসায়ী মহলে গণেশ পুজো এত জনপ্রিয়। সময়ের সাথে সাথে গণেশের জন্মকাহিনীও পরিবর্তিত হয়েছে। একদম প্রথমে গণেশ ছিল শিবের অপর নাম, স্বয়ং শিবই ছিলেন গণেশ। এর পরবর্তী সময়ে গণেশ হলেন শিবের পুত্র। তারও পরবর্তী সময়ে গণেশ হলেন দেবী পার্বতীর দেহমলজাত। অর্থাৎ বিভিন্ন পুরাণে গণেশের জন্মকাহিনী ভিন্ন ভিন্ন। এই বিভিন্নতার একটা কারণ হতে পারে যে বিভিন্ন পুরাণ বিভিন্ন সময়ে রচনা করা হয়েছে। পুরাণ রচনার সময় সেই সময়ের সামাজিক প্রেক্ষাপট এবং জনমানসে তার গ্রহণযোগ্যতাকে মাথায় রেখে পুরাণ রচয়িতাগণ সেইভাবে পুরাণ রচনা করেছেন। গণেশের শারীরিক গঠন বেশ আকর্ষণীয়। হস্তিমস্তক, বিশাল বড় দুটি কান, ছোট্ট একটি মুখ, একটি মাত্র দাঁত, ছোট ছোট দুটি চোখ এবং বিশাল উদর। আগেও বলেছি, আবারও বলছি, সনাতন দেবদেবীর যে মূর্তি আমরা দেখি তা কাল্পনিক হলেও তা অর্থবহ। তার মধ্যে লজিক এবং বিজ্ঞানভিত্তিক কারণ অবশ্যই থাকে। এবার লজিক দিয়ে গণেশের শারীরিক গঠনের বিশ্লেষণ করা যাক। গণেশের হস্তি মস্তক হল শান্ত, ধীর স্থির, গাম্ভীর্য এবং বিজ্ঞতার প্রতীক। আপনারা লক্ষ্য করে দেখবেন, হাতি যখন তার লক্ষ্যের দিকে এগিয়ে যায় তখন সে শান্ত এবং ধীরে ধীরে কোনো দিকে ভ্রুক্ষেপ না করে এগিয়ে চলে তার অভীষ্ট পূরণের লক্ষ্যে। এর অর্থ হল, কোনো ব্যক্তি যখন তার লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যায় তখন তাকেও শান্ত, ধীর স্থিরভাবে নিজের জ্ঞান, বুদ্ধি এবং আত্মবিশ্বাসের উপর আস্থা রেখে কোনো দিকে ভ্রুক্ষেপ না করে এগিয়ে যেতে হবে, তবেই সে তার অভীষ্ট পূরণে সমর্থ হবে। বিশাল বড় বড় দুটি কান, এর অর্থ হল মনোযোগী শ্রোতা। কর্মক্ষেত্র বা শিক্ষাক্ষেত্র, যে যেখানেই থাকুক না কেন তাকে খুব ভালো শ্রোতা হতে হবে, কারণ শুধুমাত্র কানে শুনেই আমরা অনেক জ্ঞান এবং অভিজ্ঞতা অর্জন করতে পারি যা আমাদের ঋদ্ধ করে।
একটি মাত্র দাঁত। গণেশের মূর্তিতে একটি মাত্র দাঁত দেখা যায়। এর তাৎপর্য হল মন্দকে ত্যাগ করে যা কিছু ভালো সেই সকল গ্রহণ করা। ছোট ছোট দুটি চোখ, যার অর্থ হল একাগ্র মন এবং নির্দিষ্ট লক্ষ্যে স্থির থাকা। বিশাল উদরের অর্থ হল মান অপমান সব কিছু নির্বিবাদে হজম করে নেওয়া, অর্থাৎ কে কি বলল, কে কি ভাবল তা নিয়ে মাথা না ঘামিয়ে একাগ্র মনে নিজের কাজ করে যাওয়া। নেতিবাচক চিন্তা ছেড়ে আশাবাদী হওয়া, নিজের উপর অটুট আস্থা রাখতে হবে, তবেই একজন কোনো কাজে সিদ্ধি লাভ করতে পারবে। সমগ্র ভারতে গণেশ আটটি রূপে পূজিত হন। গণেশের এক একটি রূপ আসলে গণেশের এক একজন অবতার। গণেশের আটটি রূপ বা অবতার হল বক্রতুণ্ড, একদন্ত, মহোদর, গজানন, লম্বোদর, বিকট, বিঘ্নরাজ এবং ধূম্রবর্ণ। পুরাণ অনুযায়ী গণেশ তার আটটি রূপে বা আট অবতারে এক একজন অসুরকে বধ করেছেন। গণেশের আট অবতারে আট অসুরকে বধ করার কাহিনী আসলে সিম্বলিক। গবেষকদের মতে মানুষের যে কোনো কাজে সিদ্ধিলাভের পথে প্রধান বাধা হল মানুষের আটটি দোষ। সেগুলি হল কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, আসক্তি, মদ এবং মাৎসর্য। এই আটটি দোষের যে কোনো একটি অতিরিক্ত থাকলেই সেই মানুষের পতন অনিবার্য। গণেশের আটটি রূপের স্মরণ করলে মানুষ এই দোষগুলি কাটিয়ে উঠে জীবনে সিদ্ধি লাভ করতে পারবে।